প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মানুষের জীবনে কিছু সময় এমন আসে যখন সবকিছু বদলে যেতে শুরু করে। চারপাশে হয়তো তখনও অন্ধকার, অস্পষ্টতা, অনিশ্চয়তা বিরাজ করে। কিন্তু হৃদয়ের গভীরে কোথাও যেন একটা নতুন সূচনা, নতুন দিক পরিবর্তনের বার্তা আসতে থাকে। মনে হয় কিছু একটা ঘটতে চলেছে যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। এই পরিবর্তনের মুহূর্তগুলো নিছক কাকতালীয় নয়, বরং অনেক সময় এসব হল আল্লাহর পক্ষ থেকে আসা সংকেত, আপনাকে তিনি বড় কিছু জন্য প্রস্তুত করছেন। তার পরিকল্পনা হয় নিখুঁত, সময়ানুযায়ী এবং আপনার সামর্থ্য অনুযায়ী। আপনি হয়তো এখনও জানেন না, কিন্তু সেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই প্রস্তুতির সময় জীবনে কিছু বিশেষ নিদর্শন দেখা দেয়: আত্মিক পরিবর্তন, লক্ষ্য সম্পর্কে পরিষ্কার ধারণা, অপ্রত্যাশিত দুঃখ বা চ্যালেঞ্জ, একাকিত্ব, হঠাৎ নতুন সুযোগ বা সম্পর্কের আগমন, আগের ভুলগুলো উপলব্ধি, এসব সবকিছুই হতে পারে সফলতার পূর্বাভাস। যখন এই নিদর্শনগুলো একে একে আপনার জীবনে আসতে থাকে, তখন ভয় পাবেন না। মনে রাখবেন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের তিনি কঠিন প্রস্তুতির ভেতর দিয়ে যান, যাতে তারা বড় দায়িত্ব গ্রহণ করতে সক্ষম হয়। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এমন দশটি সফলতার পূর্বাভাস সম্পর্কে জানার চেষ্টা করব। বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। এক, অন্তরের অস্থিরতা ও পরিবর্তনের অনুভূতি। মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন হঠাৎ করেই মনে হয় চারপাশ সব একই থাকলেও নিজের ভেতরে কিছু একটা বদলে যাচ্ছে। আগের মতো আর কিছুই ভালো লাগছে না। যেসব কাজে একসময় আনন্দ পেতেন, এখন সেগুলো নিরর্থক মনে হয়। পরিচিত পরিবেশ, সম্পর্ক কিংবা রুটিন জীবন সব কেমন যেন অচেনা লাগে। এই অনুভূতি অনেক সময় আমাদের ভেতরের গভীর একটি পরিবর্তনের প্রতিফলন। এই অস্থিরতা কোনো নেতিবাচক ব্যাপার নয়, বরং অনেক সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিশেষ সংকেত। তিনি আপনাকে আগের জীবনধারা থেকে সরিয়ে নতুন কোনো পথ দেখাতে চাইছেন। আপনার আত্মা যেন ফিসফিস করে বলছে, তুমি বড় কিছু করার জন্য তৈরি হচ্ছ, এখানেই থেমে যেও না। এটা হল এক ধরনের আত্মিক ডাক, যা আপনাকে নতুন অধ্যায়ের প্রস্তুতির দিকে ঠেলে দেয়। অস্থিরতা আমাদের মনে প্রশ্ন তোলে, আমি কি করছি? আমার আসল লক্ষ্য কি? আল্লাহ আমার থেকে কি চান? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আমরা ধীরে ধীরে নিজের ভেতরের শক্তিকে চিনতে পারি এবং নতুন কিছু করার সাহস পাই। বিখ্যাত অনেক মানুষ এই অন্তরের অস্থিরতা থেকেই নতুন কিছু শুরু করেছিলেন। কেউ চাকরি ছেড়েছেন, কেউ ভিন্ন পথে পা বাড়িয়েছেন, কেউ শুরু করেছেন নতুন কোনো মিশন বা সেবামূলক কাজ। শুরুটা হয় এই অস্থিরতা থেকেই, যা প্রথমে অস্বস্তিকর মনে হলেও ধীরে ধীরে তা হয়ে ওঠে সফলতার পূর্বাভাস। তাই যদি আজ আপনার মন অস্থির থাকে, নিজেকে আগের মতো মনে না হয়, তাহলে হতাশ হবেন না। বরং ভেবে দেখুন, আল্লাহ হয়তো আপনাকে অন্য এক উচ্চতায় নিয়ে যেতে চাইছেন। এই অনুভূতি গ্রহণ করুন, নিজের অন্তরের ডাক শুনুন এবং প্রস্তুতি নিতে শুরু করুন, সফলতা হয়তো আপনার অপেক্ষায় আছে। দুই, পরীক্ষার ভেতর দিয়ে যাওয়া। জীবনের কিছু সময় আসে যখন মনে হয় সব কিছু একসাথে ভেঙে পড়ছে।
একের পর এক বিপদ, ব্যর্থতা, কষ্ট যেন কখনো শেষই হচ্ছে না। পরিবারের সমস্যা, অর্থনৈতিক সংকট, শারীরিক দুর্বলতা, মানসিক ক্লান্তি, সব মিলে জীবন হয়ে ওঠে এক পরীক্ষার ময়দান। তখন অনেকেই ভাবে, আল্লাহ কি আমার উপর রাগান্বিত? আমি কি তার কাছে অপ্রিয় হয়ে গেছি? কিন্তু বাস্তবতা হল, এই পরীক্ষাগুলো সবসময় শাস্তি নয়, বরং অনেক সময় এগুলো হয় এক একটি আত্মিক প্রশিক্ষণ। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরও পরীক্ষা করেন। কুরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং সম্পদ, জীবন ও ফলফসলের ক্ষতির মাধ্যমে। সূরা আল বাকারা, আয়াত একশত পঞ্চান্ন। এই পরীক্ষার মধ্য দিয়েই মানুষ পরিশুদ্ধ হয়, নিজের সীমা চেনে, ধৈর্য শেখে, আত্মবিশ্বাস গড়ে তোলে। একজন সৈনিক যেমন যুদ্ধক্ষেত্রে প্রশিক্ষণের মাধ্যমে যোগ্য হয়ে ওঠে, তেমনি একজন মুমিনও জীবনের পরীক্ষার মধ্য দিয়েই সত্যিকারের সফলতার জন্য তৈরি হয়। অনেক সময় এই পরীক্ষাগুলো মানুষকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য আসে। আল্লাহ জানেন আপনি কতটুকু সামলাতে পারবেন। তিনি কখনো এমন বোঝা দেন না যা আপনি বহন করতে পারবেন না। কষ্টের মধ্যেও তিনি রেখেছেন অসীম রহমত, দোয়ার দরজা সবসময় খোলা রেখেছেন। সফলতার আগে অনেক সময় আল্লাহ তার বান্দাকে প্রস্তুত করেন মন, মগজ ও বিশ্বাসকে মজবুত করার জন্য। এটাই পরীক্ষার মূল লক্ষ্য। তাই যখন আপনি একের পর এক বিপদের মুখোমুখি হন, মনে রাখবেন, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনাকে বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করার একটি ধাপ। আপনার কাজ হল ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর ভরসা রাখা এবং কখনো হাল না ছাড়া। একদিন এই কষ্টই হয়ে উঠবে আপনার শক্তির প্রমাণ। তিন, নতুন সুযোগ আসা। জীবনের পথে চলতে চলতে হঠাৎ এমন কিছু মুহূর্ত আসে যেগুলো আপনি কখনো কল্পনাও করেননি। হঠাৎ করেই একটি চাকরির অফার চলে আসে, কোনো পুরনো বন্ধুর মাধ্যমে নতুন যোগাযোগ তৈরি হয়, কিংবা একটি নতুন চিন্তা মাথায় আসে যা আপনার জীবনকে বদলে দিতে পারে। এসব ঘটনার পেছনে অনেক সময় থাকে আল্লাহর বিশেষ পরিকল্পনা। এই সুযোগগুলো দেখা দেয় খুব নীরবভাবে, অনেক সময় আপনি বুঝতেই পারেন না এগুলো আপনার ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনি হয়তো ভাবছেন এটা কেবল একটি সাধারণ ঘটনা, কিন্তু বাস্তবতা হল এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি নতুন দরজা খোলার ইঙ্গিত। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা ভাবতেও পারো না আল্লাহ তোমাদের জন্য কোনো কোনো পথে রিজিক পাঠাবেন। সূরা আন-নূর, আয়াত আটত্রিশ। নতুন সুযোগ আসা মানেই হল আপনি আল্লাহর নজরে রয়েছেন। তিনি আপনার আগের কষ্ট, ধৈর্য, পরিশ্রম ও দোয়ার উত্তর দিতে শুরু করেছেন। এই সুযোগগুলোর মাধ্যমে তিনি আপনাকে একটি নতুন পথে, নতুন পর্যায়ে নিয়ে যেতে চান। তবে শুধু সুযোগ এলেই হবে না, সেই সুযোগকে চিনে নিতে হবে, কাজে লাগাতে হবে। অনেক সময় মানুষ আল্লাহর দেওয়া এই সংকেত বুঝতে পারে না, কিংবা ভয় পেয়ে পিছিয়ে যায়। তাই দরকার খোলা মন, ইতিবাচক চিন্তা এবং আল্লাহর উপর ভরসা। আপনার জীবনে যদি হঠাৎ এমন কোনো দরজা খুলে যায় যেখানে আগে কখনো ভাবেননি যাওয়ার কথা, তাহলে থেমে যাবেন না, বরং সাহস নিয়ে অগ্রসর হন। কারণ এটা হতে পারে সেই মোড় যেখান থেকে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে।
নতুন সুযোগ মানেই নতুন দিগন্ত। আল্লাহ যাদের জন্য বড় কিছু প্রস্তুত করেন, তাদের জন্য তিনি একসময় নিজেই পথ খুলে দেন। চার, দোয়ার প্রতি আকর্ষণ বৃদ্ধি। মানুষের জীবনে কিছু সময় আসে যখন তার মন ভীষণভাবে আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। হঠাৎ করেই আগের চেয়ে বেশি নামাজে মনোযোগ বাড়ে, কান্না আসে, তাওবা করতে মন চায়, আর দোয়া তা যেন হৃদয়ের গভীর থেকে বেরিয়ে আসে। আপনি যদি এরকম কিছু অনুভব করছেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে নিজের কাছেই টেনে নিচ্ছেন। আর এটাই সফলতার এক গুরুত্বপূর্ণ পূর্বাভাস। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা আল মুমিন আয়াত ষাট। এই দোয়ার প্রতি আকর্ষণ আসলে কোনো সাধারণ অনুভূতি নয়। এটা হল আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ডাক, যা শুধুমাত্র তাদের মধ্যেই আসে যাদের জন্য আল্লাহ কোনো ভালো প্রস্তুতি করছেন। হয়তো আপনার জীবনে কোনো পরিবর্তন আসতে চলেছে, কোনো নতুন পথ খুলে যেতে চলেছে, আর তার আগে আল্লাহ আপনাকে শুদ্ধ করছেন, আপনাকে প্রস্তুত করছেন। এই সময়ে আপনার দোয়া আরও গভীর হয়। আপনি হয়তো নিজের জন্য, পরিবার, রিজিক বা ভবিষ্যতের জন্য নীরব কান্না করে দোয়া করছেন। আপনি বুঝতে পারেন না কেন এত অনুভব হচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে একটা প্রশান্তি আসতে শুরু করে। এটাই সেই সময় যখন আপনাকে আরও বেশি করে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। এই দোয়ার আগ্রহ হেলাফেলা করার নয়, কারণ এটা আপনার সফলতা ও পরিবর্তনের শুরু হতে পারে। প্রকৃত সফলতা কখনো কেবল বাহ্যিক অর্জনের নাম নয়, বরং আল্লাহর নিকটবর্তী হওয়াও এক অনন্য সাফল্য। আর যখন আল্লাহ আপনাকে নিজের কাছে টেনে নেন, তখন দুনিয়ার কোনো কিছুই আপনাকে আটকে রাখতে পারে না। তাই যদি দেখেন আপনার অন্তর বেশি বেশি আল্লাহকে চাইছে, তাহলে নিশ্চিন্ত থাকুন, আপনার জীবনে আশীর্বাদের নতুন দরজা খুলছে ইনশাআল্লাহ। পাঁচ, আত্মবিশ্বাস বৃদ্ধি। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন সে নিজের ভেতরে নতুন এক অনুভূতি টের পায়। আগে যেসব কাজ করতে ভয় লাগত, যেসব চিন্তায় নিজেকে দুর্বল মনে হতো, হঠাৎ করেই সেগুলোকে সাহসের সাথে মোকাবিলা করার ইচ্ছা জাগে। মনে হয়, আমি পারব ইনশাআল্লাহ, আমি ব্যর্থ হব না, আমি নতুনভাবে শুরু করব। এই আত্মবিশ্বাসের উত্থান নিছক কাকতালীয় নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত যে আপনি এখন বড় কোনো দায়িত্ব বা সাফল্যের জন্য প্রস্তুত হচ্ছেন। আত্মবিশ্বাস এমন একটি গুণ যা আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদের অন্তরে দান করেন। যখন আল্লাহ কাউকে কোনো মহৎ কাজের জন্য নির্বাচন করেন, তখন তিনি তার অন্তরে এই বিশ্বাস স্থাপন করেন যে, তুমি পারবে, আমি তোমার সাথে আছি। আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দার জন্য যথেষ্ট, নিশ্চয়ই আল্লাহ শক্তিশালী, পরাক্রমশালী। সূরা আহজাব আয়াত তিন। যখন আপনি বুঝতে শুরু করেন যে আপনার সীমাবদ্ধতার বাইরে গিয়েও অনেক কিছু করার সক্ষমতা আছে, তখন আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করতে শুরু করেন।
এটা শুধু নিজের প্রতি বিশ্বাস নয়, বরং আল্লাহর উপর দৃঢ় ভরসার ফল, যেখান থেকে প্রকৃত আত্মবিশ্বাস জন্ম নেয়। এই আত্মবিশ্বাসই মানুষকে ব্যর্থতার পর উঠে দাঁড়াতে শেখায়, অনিশ্চয়তার মাঝেও সাহসী হতে শেখায় এবং অসম্ভবকে সম্ভব করে তুলতে প্রেরণা যোগায়। যেসব মানুষ আজ বিশ্বজয় করেছে, তারা সবাই কোনো এক সময় এমন আত্মবিশ্বাসের জোয়ারে ভেসেছিল। তারা জানত, আল্লাহ তাদেরকে যে মেধা, শক্তি এবং সুযোগ দিয়েছেন তা যথেষ্ট। তাই যদি আপনি নিজের মধ্যে আত্মবিশ্বাসের নতুন এক উত্থান অনুভব করেন, তাহলে ধরে নিন, এটা সফলতার সূচনা। আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন, আপনাকে আহ্বান করছেন নতুন কিছু করার জন্য। ছয়, গুণগত পরিবর্তন। মানুষের জীবনে প্রকৃত সাফল্য আসে তখনই, যখন তার ভেতরে গুণগত পরিবর্তন শুরু হয়। এই পরিবর্তন হয় ধীরে ধীরে, কিন্তু এর প্রভাব হয় গভীর এবং দীর্ঘস্থায়ী। আপনি যদি লক্ষ্য করেন, আপনার অভ্যাসে, চিন্তাভাবনায়, সময় ব্যবস্থাপনায় ইতিবাচক রূপান্তর আসছে, তাহলে বুঝে নিন, এটি নিছক কাকতালীয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে তাওফিক, যেটি আপনাকে সফলতার পথেই নিয়ে যাচ্ছে। গুণগত পরিবর্তন মানে শুধু বাহ্যিক রুটিনে সামান্য পরিবর্তন নয়, বরং এটি অন্তরের এক বিপ্লব। আপনি হয়তো আগে সময় অপচয় করতেন, এখন সময় সচেতন হয়েছেন। আগে নেতিবাচক চিন্তায় ডুবে থাকতেন, এখন আশাবাদী হচ্ছেন। আগে অলসতা আপনাকে পেছনে টানত, এখন আপনি নিজের ভেতরেই এক নতুন উদ্যম খুঁজে পাচ্ছেন। এই পরিবর্তনগুলোই মূলত আল্লাহর তরফ থেকে বিশেষ অনুগ্রহ, যা মানুষকে প্রস্তুত করে বড় কিছু অর্জনের জন্য। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন করে। সূরা রাদ, আয়াত এগারো। এই আয়াত থেকে বোঝা যায়, আল্লাহ তখনই আমাদের অবস্থার উন্নতি করেন, যখন আমরা নিজেদের অভ্যাস, দৃষ্টিভঙ্গি এবং জীবন পদ্ধতিতে গুণগত পরিবর্তন আনি। এটি আল্লাহর সন্তুষ্টির পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অনেক সময় মানুষ ভাবে, তার জীবনে বড় কিছু হবে না। কিন্তু যেদিন থেকে সে সচেতনভাবে নিজের সময়, মনোভাব এবং কাজের ধরনে ইতিবাচক পরিবর্তন আনে, সেদিন থেকেই তার সফলতার যাত্রা শুরু হয়। তাই যদি আপনি নিজের জীবনে এমন পরিবর্তন দেখতে পান, ধরে নিন, আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। এই পরিবর্তনকেই শক্তিতে রূপ দিন, ধৈর্য সহকারে অগ্রসর হন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। সফলতা একদিন নিশ্চিতভাবেই আপনার দরজায় কড়া নাড়বে। সাত, অপ্রত্যাশিত সাহায্য পাওয়া। জীবনের কিছু মুহূর্তে এমন কিছু ঘটে যা আমরা কখনো কল্পনাও করি না। আপনি হয়তো কঠিন এক সময় পার করছেন, দিশেহারা হয়ে গেছেন, সাহায্যের জন্য কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। ঠিক তখনই কোথা থেকে যেন কেউ এসে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, হয়তো একজন অপরিচিত, হয়তো একজন পুরনো পরিচিত যাকে আপনি ভুলেই গিয়েছিলেন। এই সাহায্যটুকু অনেক সময় শুধু প্রয়োজনই মেটায় না, বরং মনে শক্তি, সাহস এবং আল্লাহর প্রতি বিশ্বাসও বাড়িয়ে দেয়। এইরকম অপ্রত্যাশিত সাহায্য আসলে আল্লাহর রহমতেরই প্রতিফলন। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য পথ বের করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক, আয়াত দুই ও তিন।
এই আয়াতের প্রতিফলন আমরা অনেক সময় নিজের জীবনে দেখতে পাই, যখন সব দরজা বন্ধ মনে হয়, তখন হঠাৎ করে নতুন একটি জানালা খুলে যায়। এই জানালার নামই হচ্ছে আল্লাহর কুদরত। অপ্রত্যাশিত সাহায্য শুধু আর্থিক বা শারীরিক সাহায্য না, এটা হতে পারে একটি সান্ত্বনার বাক্য, একটি দোয়া, একটি চাকরির সুযোগ, অথবা এমন একজন মানুষের সংস্পর্শ যিনি আপনার জীবন বদলে দিতে পারেন। আপনি যদি এই ধরনের সাহায্য পেতে শুরু করেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসছেন এবং তার বিশেষ পরিকল্পনার অংশ হিসেবে আপনাকে প্রস্তুত করছেন। তবে এর মানে এই নয় যে আপনি বসে থাকবেন। আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, কাজ করে যেতে হবে। আল্লাহ সাহায্য করেন তাদেরই যারা চেষ্টা করে, যারা দোয়া করে এবং যারা তার উপর তাওয়াক্কুল রাখে। তাই যখন অপ্রত্যাশিত সাহায্য পান, তখন কৃতজ্ঞ হন এবং মনে রাখুন, আপনার জীবনের পেছনে একজন শক্তিশালী পরিকল্পনাকারী আছেন, যিনি আপনাকে সফলতার দিকে নিয়ে যাচ্ছেন। আট, ভালো মানুষের সঙ্গ পাওয়া। জীবনের পথে চলতে চলতে আমরা অনেক ধরনের মানুষকে পাই। কেউ আমাদের মন ভালো করে তো কেউ আবার আমাদের ভাবনাকে কাঁপিয়ে দেয়। কিন্তু যখন আল্লাহ তাআলা কাউকে উত্তম পথে পরিচালিত করতে চান, তখন তিনি তার জীবনে এমন কিছু ভালো মানুষের সঙ্গ দেন, যারা তাকে ইমানের আলোয় আলোকিত করে, ভালো কাজের প্রেরণা যোগায় এবং জ্ঞানের দরজা খুলে দেয়। ভালো মানুষের সঙ্গ পাওয়া কোনো সাধারণ ঘটনা নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বড় দান এবং দিকনির্দেশনার প্রতীক। এই ধরনের মানুষের সাথে মেলামেশা আমাদের চিন্তাভাবনায় পরিবর্তন আনে, আমাদের মনকে প্রশান্তি দেয় এবং আমাদের মধ্যে সৎ ও নৈতিক গুণাবলী গড়ে তোলে। তারা আমাদের কঠিন সময়ে সাহস যোগায়, ভুল থেকে সরে আসতে শেখায় এবং আমাদের সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। কখনো কখনো জীবন আমাদের এমন সময় আঘাত করে, যখন আমরা হতাশা ও সংশয়ের মাঝে পড়ে যাই। সেই সময় ভালো মানুষের সঙ্গ মানে এক প্রকার আল্লাহর অনুগ্রহ। তারা আমাদের হৃদয়ে আলোর প্রদীপ জ্বেলে দেয় এবং আমাদের মনে করিয়ে দেয়, আমরা একা নই, আল্লাহ সবসময় আমাদের সঙ্গে আছেন। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তার জন্য সে সহজ করে দেয়। সূরা আত-তালাক আয়াত দুই। এখানে সহজ করে দেওয়া মানে শুধুমাত্র কাজের সফলতা নয়, বরং মানুষের জীবনে সঠিক দিক নির্দেশনা, ভালো সঙ্গ ও ভালো বন্ধুত্বের মাধ্যমেও আল্লাহ সাহায্য করেন। তাই যদি আপনি এমন কিছু মানুষের সাথে মিলিত হন, যারা আপনাকে আলোর পথে ডাকে, তাদের সঙ্গকে ভালোবাসুন, তাদের থেকে শেখার চেষ্টা করুন এবং আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকুন। কারণ আল্লাহ আপনাকে তাদের মাধ্যমে এক নতুন উচ্চতায় পৌঁছে দিতে চান। ভালো মানুষের সঙ্গ পাওয়া হল আল্লাহর পক্ষ থেকে এক মূল্যবান উপহার, যা আপনার জীবনকে বদলে দিতে পারে এবং আপনাকে সফলতার পথের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। নয়, নিজের ভুল বুঝতে পারা। জীবনের পথে এগোতে গেলে অনেক সময় আমরা ভুল করি, কিন্তু ভুল করা কোনো দুর্বলতা নয়, বরং মানুষের স্বাভাবিক একটি অংশ। সত্যিকারের বড় মানুষের বৈশিষ্ট্য হল নিজের ভুল বুঝতে পারা এবং সেই ভুল থেকে শেখা। সফলতার পথ ধরে চলার জন্য এই গুণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নিজের ভুল বুঝতে পারা মানে শুধু ভুল স্বীকার করা নয়, বরং সেটি থেকে শিক্ষা গ্রহণ করা এবং নিজেদের উন্নতির জন্য সঠিক পদক্ষেপ নেওয়া। অনেক সময় মানুষ নিজের ভুল স্বীকার করতে ভয় পায় বা অহংকারের কারণে তা অস্বীকার করে। কিন্তু যারা পরিণত, তারা জানে যে ভুল স্বীকার করাই তাদের মনের মুক্তি এবং উন্নতির মূল চাবিকাঠি। কুরআন ও হাদিসে আমরা দেখতে পাই, নবিরাসুলরাও মানুষের মতো ভুল করতেন, কিন্তু তাদের পার্থক্য হল তারা ভুল থেকে ফিরে আসতেন এবং নিজেদের সংশোধন করতেন। তাদের জীবন থেকে আমরা শিখতে পারি, সত্যিকারের মানুষ সেই যে নিজের সীমাবদ্ধতা বুঝে, ভুল থেকে শিক্ষা নেয় এবং পরবর্তীতে আরও শক্তিশালী হয়। নিজের ভুল বুঝতে পারার মাধ্যমে আমরা নিজেকে পরিপক্ক করি। এটা আমাদের অহংকার ভেঙে দেয় এবং মনকে নম্র করে তোলে। যখন আমরা নিজেদের সীমাবদ্ধতা বুঝতে পারি, তখন আমরা অন্যদের প্রতি সহানুভূতিশীল হতে পারি এবং ভালো পরামর্শ গ্রহণের মানসিকতা গড়ে তুলি। এতে আমাদের মানসিক শক্তি বৃদ্ধি পায় এবং আমরা জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় আরও দৃঢ় হতে পারি। অতএব নিজের ভুল বুঝতে পারা হল সফলতার এক অমূল্য উপাদান। এটি আমাদের শেখায় পরবর্তী ধাপে আরও সচেতনভাবে চলতে, উন্নতির জন্য প্রস্তুত থাকতে এবং জীবনে সাফল্যের পথে অবিচল থাকতে। ভুল থেকে শেখা, ক্ষমা চাওয়া এবং নিজের মন পরিবর্তনের মাধ্যমে আমরা আল্লাহর কাছে নিকটবর্তী হতে পারি এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি অর্জন করতে পারি। সুতরাং নিজের ভুল বুঝতে পারার মাধ্যমে জীবনের যে কোনো অন্ধকার মুহূর্ত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত। এটাই সত্যিকারের সাফল্যের পথ। দশ। অন্তরের প্রশান্তি। জীবনের উত্থানপতনের মাঝেও যখন আপনার মন শান্ত থাকে, হৃদয় গভীরভাবে প্রশান্ত থাকে এবং আল্লাহর প্রতি অটুট আস্থা থাকে, তাহলে বুঝবেন আপনি সফলতার পথে এক ধাপ এগিয়ে আছেন। অন্তরের প্রশান্তি হল এমন এক মূল্যবান দান, যা বাইরের কোনো অবস্থার পরিবর্তন ছাড়াই ভেতর থেকে সান্ত্বনা ও স্বস্তি এনে দেয়। অনেক সময় আমরা আমাদের আশেপাশের পরিস্থিতি, অর্থ, পদবি কিংবা সামাজিক মর্যাদার ওপর নির্ভর করি সুখ ও শান্তির জন্য। কিন্তু প্রকৃত শান্তি আসে তখনই যখন আমরা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখি এবং যে কোনো পরিস্থিতিতে তার সাহায্য কামনা করি। অন্তরের প্রশান্তি হল সেই গভীর আত্মবিশ্বাস যা আমাদের ভয়, হতাশা এবং উদ্বেগ থেকে মুক্তি দেয়। কুরআনুল কারিমে আল্লাহতালা বলেন, নিশ্চয়ই আমার উপর যারা ভরসা করে, আমি তাদের জন্য যথেষ্ট। সূরা তালাক, আয়াত তিন। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, আল্লাহর উপর বিশ্বাস রাখলেই অন্তর শান্ত হয়। জীবনের দুঃখ, কষ্ট, বিপদাপদ, সকল চ্যালেঞ্জ মোকাবেলার মধ্যে থেকেও যদি আপনার অন্তর শান্ত থাকে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে তার বিশেষ অনুগ্রহ দিয়েছেন। অন্তরের প্রশান্তি মানে শুধু মানসিক শান্তি নয়, এটি আত্মার শক্তির উৎসও বটে। এটি আমাদের জীবনকে স্থির করে, আমাদের ভাবনাকে পরিষ্কার করে এবং কঠিন সময়েও মনোবল বজায় রাখতে সাহায্য করে। যখন অন্তর শান্তি পায়, তখন আমরা সহজেই নিজের সিদ্ধান্ত নিতে পারি, সঠিক পথে এগিয়ে যেতে পারি এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার দিকে এগিয়ে যেতে পারি। সুতরাং অন্তরের প্রশান্তি অর্জন করাই জীবনের এক সত্যিকারের সাফল্য।
এই প্রশান্তি পেতে হলে আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস, ধৈর্য এবং নিয়মিত ইবাদত আত্মসমীক্ষার মাধ্যমে নিজেকে উন্নত করতে হবে। অন্তরের প্রশান্তি জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তি দেয়, মনকে স্থির করে এবং সফলতার পথে অটল রাখে। আর এটাই আসল বিজয়ের সংজ্ঞা। প্রিয় ভাইবোন ও বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কাউকে অকারণে কষ্ট দেন না। তিনি যখন কাউকে কষ্ট দেন, তখন তার মধ্যে শক্তি দেন, প্রেরণা দেন, দিকনির্দেশনা দেন। যদি আপনি এই দশটি লক্ষণ নিজের জীবনে খুঁজে পান, তাহলে জেনে রাখুন, আপনি আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। আপনার দায়িত্ব হল ধৈর্যধারণ করা, চেষ্টা চালিয়ে যাওয়া এবং আল্লাহর ওপর ভরসা রাখা। সফলতা ঠিকই আসবে, সময় মতো, আল্লাহর হিকমাতে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।